ভারত এতদিন বাংলাদেশকে আসলে যে চোখে দেখে আসতেছিল তার তো একটা পরিসমাপ্তি ঘটেই গিয়েছে যখন শেখ হাসিনা পাঁচই অগস্ট লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন। তারপর থেকেই আগে তো ভারত যা চাইতো তাই হতো, ভারত শুধু হাসিনাকে ফোন করে বলতো যে এটা করো সেটাই করতো। আদানির মতো একটা বিদ্যুৎ চুক্তি ভারত একটা খসড়া পাঠিয়ে দিয়েছে, সেখানে যেই মূল্য দেখিয়েছে সেই মূল্যতে হাসিনা সাইন করেছে। মানে হাসিনা হচ্ছে এইরকম প্রভুভক্ত চাকর বিশ্বের আর কোথাও দেখা যায় না সেই রকম। তো এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে ভারত কিন্তু হারে হারে টের পাচ্ছে যে বাংলাদেশ কি জিনিস। এবং আমি গতকালকে ভিডিওতেও বলেছি যে প্রফেসর ইউনুস কিন্তু আহ একটা ছোট দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন, একটা ছোট দেশের রাষ্ট্রপ্রধান হতে পারেন, কিন্তু তিনি মানুষ হিসেবে মোটেও কিন্তু ছোট নন। তার ইন্টারন্যাশনাল কানেকশন, তার চিন্তা, তার মেধামনন, তার বুদ্ধিবৃত্তি, তার দেশ পরিচালনার যে দক্ষতা আমরা দেখেছি এই এক মাসে, তিনি কোনো মতেই কিন্তু নরেন্দ্র মোদীর চেয়ে কোনো অংশেই কম নন, বরঞ্চ কিছু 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 ক্ষেত্রে আরো বেশি, এবং বিশ্বের একমাত্র নোবেল বিজয়ী আহ সরকার প্রধান। সুতরাং তার এই কূটনীতিতে নাকানি চুবানি খাচ্ছে ভারত, এবং খাবে, এটাই স্বাভাবিক। এবং সে নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে আহ ঢাকা পোস্ট। সেখানে লিখেছে যে ডক্টর ইউনুসের মেগাফোন কূটনীতিতে বিস্মিত এবং বিরক্ত এবং বিচলিত ভারত। এই মেগাফোন কূটনীতির কথা আমিও আগে জানতাম না, এ আপনাদের মতো আমিও প্রথম জানলাম। অনেকে হয়তো আগে থেকেই জানেন, বাট আমি জানতাম না। তো এখানে লিখেছেন যে ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। তার দেশ ছেড়ে পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক রয়েছে বেশ তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসাবে রয়ে গেছে। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে। বিবিসির আনবারসান ইথারাজান পরীক্ষা করে দেখেছেন যে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসাবে দেখা হতো এবং তার পনেরো বছর শাসনামলে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ এবং কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল খুবই উপকারী, কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। কিন্তু পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এখন ভারতে হাসিনার অবস্থান কি বা হাসিনা কতদিন ভারতে থাকবেন সে বিষয়েও কোনো স্পষ্টতা নেই। যদিও তিনি গতকালকে বলেছেন তিনি সীমান্তের কাছাকাছি আছেন, তিনি যাতে চট করে দেশে ঢুকে যেতে পারেন। এখন চট করে ঢুকলে যে ইউনুস সাহেব আবার খপ করে ধরে ফেলবেন সেটা তো বলাই বাহুল্য। তো এখন এতদিন ধরে যেই শক্তিশালী সম্পর্ক ছিল দুই দেশের মধ্যে, ভারত এবং বাংলাদেশ, ওই স্বামী স্ত্রীর সম্পর্ক, তো সেই সম্পর্কটাকে আসলে এখন খুব জটিল অবস্থায় আছে, খুব জটিল অবস্থায় আছে। এটি গত সপ্তাহেই স্পষ্ট হয়ে যায় যখন ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া একটা সাক্ষাৎকারে অধ্যাপক dr younuz দিল্লিতে থাকার সময় হাসিনাকে কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতের প্রতি আহ্বান জানান। তো হাসিনার প্রস্থানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী dr younuz বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেন যে বাংলাদেশ তাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায় তবে এক্ষেত্রে শর্ত থাকবে যে তাকে চুপ করে থাকতে হবে, মানে হাসিনাকে চুপ করে থাকতে হবে। এই মন্তব্যের মাধ্যমে dr younuz স্পষ্টতই গত তেরোই আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেছেন। তেরোই আগস্ট মানে ওই বঙ্গবন্ধুর মৃত্যুর দুদিন আগে, পনেরোই আগস্টের দুদিন আগে। ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা এবং ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। হাসিনার এই বক্তব্য বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করেছিল এবং এরপর থেকে হাসিনা আর কোনো প্রকাশ্যে বক্তব্য বা বিবৃতি দেননি, যদিও তিনি তার বিভিন্ন পরিচিত লোকজনের সঙ্গে কথাবার্তা তিনি বলতেছেন। এছাড়া গত জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় মানুষ হত্যার জন্য হাসিনাকে বিচারের কাঠগড়ায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিচারের দাবি জোরালো হচ্ছে। dr younuz তার সাক্ষাৎকারে আরো বলেছিলেন যে উভয় দেশকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করতে একসঙ্গে কাজ করতে হবে। বর্তমানে এই সম্পর্ককে তিনি নিম্ন পর্যায়ে আছে বলে বর্ণনা করেন। dr younuz বলেন যে বর্তমানে ভারত বাংলাদেশ সম্পর্ক খুব নিম্ন পর্যায়ে রয়েছে, খেয়াল করবেন। অধ্যাপক ইউনূসের এই বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে দেশটির কর্মকর্তারা বিচলিত বলে জানা গিয়েছে। ভারতীয় একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিবিসি কে বলেছেন, বিবিসি কিন্তু এই ঢাকা পোস্ট বিবিসি থেকে এই সংবাদটা কপি করেছে, বিবিসি কে বলেছেন যে ভারত অপেক্ষা করছে এবং বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। ঢাকা থেকে আসা সরকারি মতামত ও বিশিষ্ট ব্যক্তিদের প্রকাশিত মতামত ও বিবৃতিগুলোকে ভারত নোট করে রাখতেছে।
ডক্টর ইউনুসের কূটনীতিকে মেগাফোন কূটনীতি হিসাবে বর্ণনা করে সাবেক ভারতীয় কূটনীতিকরা বলেছেন, ইউনুসের এই মেগাফোন কূটনীতিতে তারাও বিস্মিত হয়েছেন। যাই হোক, এখন ওই এটা বলাই যায় যে মেগাফোন কূটনীতির জনক হচ্ছেন ডক্টর ইউনুস। মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন ডক্টর ইউনুস। তার মানে হচ্ছে যে এই মেগাফোন কূটনীতি হচ্ছে যে মিডিয়ার মাধ্যমে, মানে অরিজিনাল পথ অনুসরণ না করে সংবাদপত্রে বা মিডিয়ার মাধ্যমে একটা বক্তব্য দিয়ে বা একটা মন্তব্য উপস্থাপন করে একটা দ্বিপাক্ষিক বিষয় নিয়ে একটা মন্তব্য করে সেটা আলোচনায় নিয়ে আসার চেষ্টা করতেছেন ডক্টর ইউনুস। তো এখানে আরো বলা হয়েছে মেগাফোন কূটনীতি বিষয়ে যে মূলত যদি কোনো দেশ বা পক্ষের মধ্যে প্রেস রিলিজ মানে সংবাদ সম্মেলন, বক্তব্য বা বিবৃতি ঘোষণার মাধ্যমে আলোচনা হয়, তবে সেটিকে মেগাফোন কূটনীতি বলে, যার উদ্দেশ্যই হচ্ছে অন্য পক্ষকে একটি পছন্দসই অবস্থান গ্রহণে বাধ্য করা। মানে সংক্ষেপে আরো বলতে হয়, যদি বলি আর কি, যে হাসিনার আমলে যেমন ভারতের সঙ্গে সব গোপনে গোপনে সলা পরামর্শ চলতো, গোপনে গোপনে চুক্তি হতো, গোপনে গোপনে কথাবার্তা হতো, যেগুলো মিডিয়াতে আসতো না, মানুষ জানতো না, ভারত চেয়েছিল আসলে সেরকম একটা কূটনীতি। কিন্তু ইউনুস সাহেব তিনি ভারতের ব্যাপারে তার যেই চিন্তাভাবনা বা দৃষ্টিভঙ্গি, এটাকে তিনি সরাসরি মিডিয়াতে বলে দিচ্ছেন। কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত উভয় দেশের মধ্যে কোনো মন্ত্রী পর্যায়ের বৈঠক এখনো হয়নি। এবং ভারতে একটি বিস্তৃত ঐক্যমত্য রয়েছে বলে মনে হচ্ছে যে হাসিনা ততক্ষণ ভারতে থাকতে পারবেন যতক্ষণ না অন্য দেশ হাসিনাকে সেই দেশে প্রবেশ করতে দিতে রাজি। আপনারা জানেন যে কেউ বলে ইংল্যান্ড, কেউ বলে আমেরিকা, আমি তো মনে করি আসতে পারবে না, বা মধ্যপ্রাচ্যের দেশ, এইসব দেশে ভারত চাচ্ছে হাসিনাকে আসলে পাঠিয়ে দিতে। যতক্ষণ না পর্যন্ত হাসিনা যায় ততক্ষণ না পর্যন্ত ভারত তাকে জায়গা দিবে। তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন যে বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে হাসিনাকে দেশে ফেরত আনতে তারা পদক্ষেপ নিচ্ছেন। তাজুল ইসলাম বলেন যে যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে আইনগতভাবে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। তবে বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে অনুরোধ করলেও ভারত হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দেবে সেটা সম্ভাবনা কম। ঢাকায় দায়িত্ব পালন করা সাবেক ভারতীয় হাইকমিশনার রিবা গাঙ্গুলি দাস বলেছেন যে তিনি মানে হাসিনা এখানে ভারতের অতিথি হিসাবে অবস্থান করছেন। আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধু হাসিনার প্রতি মৌলিক সৌজন্যতা না দেখাই তাহলে ভবিষ্যতে কেন তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হওয়ার জন্য গুরুত্ব দিবে? দেবে না তো। কাজেই আমরা আমাদের বন্ধুকে রক্ষা করবো। এই রিবা গাঙ্গুলি, এটা হচ্ছে আরেক পেইড এজেন্ট। হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমার মনে হয় এদেরকে নিয়মিত টাকা পয়সা দিত। dr younuz তার সাম্প্রতিক সাক্ষাৎকারে বাংলাদেশের বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ না রাখার জন্য ভারতের সমালোচনা করে। আপনারা জানেন যে ভারত প্রতি বছর বছর শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে দাওয়াত দিত, বিএনপি জামাতের সঙ্গে কথা বলতো না ভারত। সাক্ষাৎকারে ইউনুস বলেছিলেন যে ভারতে এমনও আখ্যান রয়েছে যে সবাই ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী, শুধু আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই ইসলামপন্থী, এবং এরা ক্ষমতায় আসলে বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করবে আর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে। ভারত এই আখ্যানে বিমোহিত এবং এই ধারণা থেকে ভারতকে বের হয়ে আসতে হবে। কিন্তু ভারতীয় বিশ্লেষকরা আবার এতে ভিন্ন মত পোষণ করেন। সাবেক হাইকমিশনার বীণা সিকরির দাবি যে ইউনুসের এই বক্তব্যের সঙ্গে আমি একেবারেই একমত নই। তিনি বলেন যে আমাদের ভারতীয় হাইকমিশনাররা কোনো লেবেল না দিয়েই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন। এটা খুব মিথ্যা কথা। আমরা দেখেছি যে শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেই তারা প্রতি বছর বছর দাওয়াত দিত। জি এম কাদের বললো না যে কি কি আলোচনা হয়েছে বলা যাবে না ভারতের অনুমতি ছাড়া, এ তো গত বছরের ঘটনা। দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত পূর্ববর্তী বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো থেকে আসা বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার জন্য দিল্লি ঢাকাকে অভিযুক্ত করার পর দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটে। তবে বিএনপি বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। অবশ্য বাংলাদেশের অনেকেই উল্লেখ করেছেন যে ভারতের উচিত বিএনপির সঙ্গে যোগাযোগ করা, কারণ যখনই নির্বাচন অনুষ্ঠিত হয় না কেন সেই নির্বাচনে জয়ের ব্যাপারে বিএনপি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী, স্বাভাবিক। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে পাঁচই আগস্ট হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে কোনো ভারতীয় কর্মকর্তা বিএনপির সঙ্গে দেখা করেননি বলে ফখরুল সাহেব জানিয়েছেন। এবং ফখরুল সাহেব আরো বলেছেন যে আমরা জানি না এর কারণ কি। হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতীয় কোনো কর্মকর্তা বিএনপির সঙ্গে দেখা করেননি, কিন্তু আবার হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই চীনের রাষ্ট্রদূত এবং ইউরোপের দেশগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বিএনপির সঙ্গে বৈঠক করছেন, কিন্তু ভারত এখন একটা বৈঠক করেনি। হাসিনার পতনের পরের দিনগুলোতে নিরাপত্তার অভাবও ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার জন্ম দিয়েছে। হিন্দুদের উপর হামলার খবরে ভারত ইতিমধ্যেই বেশ কয়েকবার উদ্বেগ প্রকাশ করেছে। গত কয়েক সপ্তাহে স্থানীয়ভাবে মাজার নামে পরিচিত বেশ কয়েকটি সুফি মাজারও কট্টরপন্থীরা ভাঙচুর করেছে। বাংলাদেশে সুন্নি মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং কট্টরপন্থীরা শ্রদ্ধেয় ব্যক্তিদের মাজার ও সমাধিকে অনইসলামিক বলে মনে করে থাকে। ভারতীয় বিশেষজ্ঞরা বলেছেন যে ইসলামপন্থী কট্টরপন্থীরা যদি বাংলাদেশে একটি দৃঢ় উপস্থিতি পূর্ণ প্রতিষ্ঠিত করে, তবে বাংলাদেশে তা যত ছোট হোক না কেন তা ভারতের জন্য চরম বিপদ।
যদি ইসলামপন্থীরা এই দেশে একটা দৃঢ় অবস্থান তৈরি করে। গত কয়েক সপ্তাহে বাংলাদেশে একজন দণ্ডিত ইসলামী জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া নয় জন সন্দেহভাজন জঙ্গি গত মাসে জেল ভেঙে পালিয়ে যায়, যদিও তার মধ্যে চারজনকে পরে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানিও গত মাসে কারাগার থেকে বেরিয়ে এসেছেন। এই সংগঠনকে দুই হাজার ষোলো সালে হাসিনা সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল। দুই হাজার পনেরো সালে একজন নাস্তিক ব্লগার হত্যার অভিযোগে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। অন্যান্য বিচারাধীন মামলার কারণে কারাদণ্ডের মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি কারাগারে ছিলেন। এবং এই বিষয়ে ভারতীয় সাবেক হাইকমিশনার রিবা গাঙ্গুলি দাস এটিকে খুবই গুরুতর বিষয় বলে অভিহিত করেন। তিনি বলেন যে গত মাসে বাংলাদেশ বেশ কিছু ভয়ঙ্কর জঙ্গিকে মুক্ত করে দিয়েছে, তার মধ্যে কয়েকজন ভারতের কাছেও অত্যন্ত নিষ্ঠুর বলে পরিচিত এবং এটা খুবই আতঙ্কের বিষয়। তো এই হচ্ছে ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি এবং তার এই যে কূটনীতি, এই কূটনীতিতে ভারত বিচলিত, বিস্মিত, আতঙ্কিত। এটা বলেছেন নাম প্রকাশ না করার শর্তে একজন ভারতীয় কর্মকর্তা বিবিসিকে বলেছেন। বিবিসি কিন্তু কোনো ফেক নিউজ কোম্পানি না, এটা বিবিসি হচ্ছে পৃথিবীর দু চারটা সংবাদ মাধ্যম ধরে বিবিসিকে এটা ধরা যায়। সে বিবিসি এই রিপোর্টটা প্রকাশ করেছে, এটার অনুবাদ করেছে ঢাকা পোস্ট। এতদিন ভারত যেভাবে চলেছে, যা করেছে, তার অধ্যায় শেষ হয়ে যাচ্ছে। এখন ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে স্ট্রেট, ন্যায্যতার ভিত্তিতে। ইউনূস সাহেব একটা কথা বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়ন না হলে ভারতও স্বস্তি পাবে না, আমরাও স্বস্তি পাবো না। বিষয়টা এইরকম একটা, মানে ভৌগোলিক কারণে বিষয়টা আসলে ওতপ্রোতভাবে জড়িত। এটা থেকে আসলে বাঁচার কোনো উপায় ভারতেরও নেই, আমাদেরও নেই। সুতরাং এইসব তিক্ততা ভুলে ভারত যদি বাস্তবতায় আসে, হাসিনা শেষ, হাসিনা চ্যাপ্টার চ্যাপ্টার ফিনিশ, ওটা চিন্তা করে ভারত আর কিছু করতে পারবে না। এখন যত তাড়াতাড়ি ভারত বাস্তবতায় আসে ততই মঙ্গল। যদিও ডোনাল্ড লু আসতেছেন, তিনি ভারতকে চাপ দিবেন যে তোমরা বাংলাদেশকে আর প্রেশার দিবা না, ততই মঙ্গল। এবং আমি মনে করি ভারতও তার ভুল বুঝতে পেরে ইউনূস সরকারের সঙ্গে খুব দ্রুতই সলা পরামর্শ করে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে বলেই আমি মনে করি।